সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার উইথ রাব্বি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার ঐতিহ্যবাহী হাসোখালি হাট। আর এই হাটটা বসে থাকে প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত মানের খামার উপযোগী সাইবল ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক চলুন আমি আপনাদের এগুলোর দাম দর জানানোর চেষ্টা করি। তো দর্শক, এখানে একটা দেখতে পাচ্ছেন, এর গায়ে স্কিন ডিজিজ মনে হয় হয়েছিল। তো দর্শক, আপনারা গরু হাটে কেনার আগে বা আপনারা নতুন খামার শুরু করবেন, আপনাদের কিছু জিনিস লক্ষ্য করে হাটে আসার আগে হাটে এসে কিছু জিনিস লক্ষ্য করে গরু কিনবেন। যেমন এখন ল্যাম্পি কিছুটা ভাইরাসটা ভালোই ছড়াইছে, আপনারা এসে ভালো করে দেখে শুনে তারপরে পুরো গরুটা ভালো করে দেখবেন। এবং এফএমডি খুরা রোগ, খুরা রোগটা আপনারা এসে পায়ে এরকম করে হাত দিয়ে নিচ পর্যন্ত যদি উনি পাও না তোলে গরুটা, বুঝবেন যে ওর কোনো সমস্যা নাই। আর যদি পা উঠায় তাহলে আপনারা একটু হাঁটায় দেখবেন যে গরুর আসলে পায়ে কোনো সমস্যা আছে নাকি। তো চলুন এটা আমরা দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে আনুমানিক?
বাবা আমি কেনা করবো, আর করবে না।
কেনা গরু এক বছর পার হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছে?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
ঠিক নাই, পঞ্চাশ কয় পঁচপান্ন কয়,
পঞ্চাশ পঁচপান্ন। আপনার টার্গেট
কোন কাই ষাটের নিচে হলেও বেকার,
ষাটের নিচে, ষাট ভাঙ্গে জুড়ে বিক্রি করতে হবে।
তাও বিক্রি করা লাগবে।
আজকের বাজারটা কেমন?
ঠিক আছে, দরকার দেওয়া বাজার ভালো না।
বাজার ভালো না। দর্শক, আমার চ্যানেলটা নতুন হিসেবে আমি একটা জিনিস খেয়াল করতেছি, আমার প্রতিদিন মোটামুটি ভালোই ভিউ আসতেছে, কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং কেউ লাইক করতেছে না। আসলে আপনাদের ভিডিওটা কি ভালো লাগতেছে না আমাকে একটু জানাবেন। যদি ভিডিওটা ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এতে আমি বুঝবো যে আপনাদের ভিডিওগুলো ভালো লাগতেছে, তাহলে আমি ভিডিও করতে উৎসাহিত হব। আর যদি ভালো না লাগে তাহলে একটা ডিসলাইক করবেন। যদি সাবস্ক্রাইব লাইকের লাইকের সংখ্যা বেশি হয় তাহলে আমি ভিডিও কন্টিনিউ করব, কারণ হাটের ভিডিও করাটা একটু কষ্ট করে, এই রোদের ভিতর একটু কষ্ট হয়ে যায়। আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি দেখব যে লাইক কতজন এবং ডিসলাইক কতজন, এর উপরে ভিত্তি করে আমি আগা।
সাইবল। আসসালামু আলাইকুম ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম আসসালাম। বয়স হবে তো তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস।
জি।
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি, ছয়ষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আপনার টার্গেট?
আমার টার্গেট আর দুই এক হাজার হলে ছাড়বো। সাতষট্টি,
দর্শক দেখেন, উনি আট দুই এক হাজার হলে গরুটা বিক্রি করে দেবে। এটাও আপনার না? নাভিটা দেখেন দর্শক, এটা নাভিটা অনেক বড়। ভাই এটার দাম কত যাচ্ছে?
পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত দেয় এটা?
ষাট, বাষট্টি,
ষাট বাষট্টি। এটা টার্গেট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছাড়বো।
দর্শক পঁয়ষট্টি হলে গরুটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন, হাটে প্রচুর গরু আমদানি হয়েছে, ভিডিও করাটা একটু কষ্টকর আর প্রচন্ড রোদ, ভিডিও করাটা কষ্টকর। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে আনুমানিক?
ওয়ালাইকুম সালাম ভাই। অনুমানিক এক বছর বয়স হবে।
এক বছর। দাম কত যাচ্ছে?
দাম চা পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত দেয়?
ষাট বাষট্টি এরকম বলে।
ষাট বাষট্টি। আপনার টার্গেট?
আমার টার্গেট ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। দর্শক ছেষট্টি হাজার উনি টার্গেট নিছে। এখানে একটা দেখেন, দুটা একই সমান, একই কালার সবকিছু। এটা কত হলে বিক্রি করবেন?
ভাই দুটো একই দাম, একই দাম।
দুটা একই দাম। দর্শক দুটার একই দাম। এখানে একটা দেখেন, নাভিটা দেখেন। আপনারটা ভিডিও করছি। হ্যাঁ দর্শক এখানে একটা দেখেন, সাইবলের কিছুটা।
ধরুন তিন হাজার টাকা দাম আপনার জন্য।
আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কত যাচ্ছে?
সালাম। দাম সত্তর,
কাস্টমার কত বলে?
কাস্টমার আটান্ন ষাট।
আটান্ন ষাট।
হ্যাঁ, টার্গেট পঁয়ষট্টি হলে বেচবো।
আপনার টার্গেট? পঁয়ষট্টি। দর্শক দেখেন, পঁয়ষট্টি হলে এই গরুটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন, আসসালামু আলাইকুম বাবা, এটা আনুমানিক বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম আসসালাম। বয়স
এক বছর হয়েছে।
এক বছর হয়েছে।
এটার দাম কত যাচ্ছে?
দাম হলো বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। কাস্টমার কত দেয়?
কাস্টমার দেয় বাউান্ন, তেপ্পান্ন, পঞ্চাশ।
বাহান্ন তিপ্পান্ন। আপনার টার্গেট?
আমার টার্গেট ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। দর্শক দেখেন, ছাপ্পান্ন হাজার হলে উনি এটা বিক্রি করে দেবে।